নমস্কার। যাদের মকর রাশি অথবা মকর লগ্ন, তাদের অশনি সংকেত বর্তমান থেকে জুন 2025 পর্যন্ত। কিন্তু অশনি সংকেতের মাঝেও বেশ কয়েকটা জায়গায় ভালো কিছু প্রাপ্তি রয়েছে। সেটা যেমন বলবো, ঠিক তেমন সাবধান সচেতন করার বার্তাও প্রেরণ করে থাকবো। জানতে হলে থাকুন শেষ পর্যন্ত আমার সাথে। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে, যার উপর ভিত্তি করে, যাকে কেন্দ্র করে পুরো প্রোগ্রামটি থাকবে সীমাবদ্ধ, সেটি হচ্ছে গোচরকালীন ট্রানজিট। এক নজরে দেখে নিন গোচরকালীন ট্রানজিট কেমন থাকবে। রাশি বা লগ্নের অধিপতি অর্থাৎ শনি এবং দ্বিতীয় পতি ধনপতিও হচ্ছে শনি, সে তৃতীয়ভাবে থাকবে। এখানে আপনাদের ভাষায় আপনারা জানেন যে সাড়ে সাতি থেকে আপনারা মুক্ত, তাহলে কেন অশনি সংকেত দিচ্ছি বলবো। রাশি বা লগ্নে তৃতীয় রাহু আর শনি সংযোগ থাকবে 18 মে পর্যন্ত। রাশি বা লগ্নে তৃতীয় শুক্র থাকবে, বক্রি অবস্থায় দেখছেন, পরে ডাইরেক্ট হয়ে যাবে কিছুদিনের মধ্যেই। রাশি বা লগ্নের তৃতীয় বুধ 8 তারিখে ডাইরেক্ট হয়ে গিয়েছে। রাশি বা লগ্নের তৃতীয় রবি আছেন। রবি পয়লা বৈশাখের দিন অর্থাৎ 14ই এপ্রিল আপনাদের চতুর্থভাবে প্রবেশ করবে। রাশি বা লগ্নের পঞ্চম ভাবে শুক্রের খড় অর্থাৎ আপনার দৈব ভাব, সেখানে দেবগুরু বৃহস্পতি অবস্থানরত। বৃহস্পতি মৃগশিরা নক্ষত্র নিয়ে অবস্থানরত। রাশি বা লগ্নের সপ্তম ভাবে মঙ্গলের অবস্থান এবং মঙ্গল 11 তারিখে নক্ষত্র পরিবর্তন করে শনির নক্ষত্র পুষ্যা নক্ষত্রে প্রবেশ করবে। রাশি বা লগ্নের নবমে কেতুর অবস্থানরত। এই পরিপ্রেক্ষিতে যে ধরনের বিষয়গুলো উঠে আসবে তা সম্পূর্ণ ইন জেনারেল অর্থাৎ সকলের উদ্দেশ্যে আলোকপাত করব, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে নয়।
প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা খুবই গুরুত্বপূর্ণ বর্তমান সাপেক্ষে, আর এটি শুধুমাত্র গোচরকালীন ট্রানজিটকে কেন্দ্র করে আলোকপাত করছি, ব্যক্তিগত কারো জন্মকুণ্ডলী, ব্যক্তিগত কারো পাম নিয়ে নয়, এটা সার্বিক আলোকপাত। প্রোগ্রামটি পুরোপুরি কন্টিনিউ করার পূর্বে একটি কথা বলি। দেখুন, আপনারা অনেকে আমাকে খারাপ ভাবেন, খারাপ বলেন যে এই লোকটি বারবার শুধু নেগেটিভ কথা বলে, বারবার নেগেটিভ কথা বলে, ভালো কথা বলতেই পারে, জানেনই না, এরকম অনেক প্রশ্ন আমাকে করেন, বলেন। আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলি যে ভালো সময় যখন আসবে তখন আপনি কিভাবে পার করে চলে যাবেন টেরই পাবেন না, এক মুহূর্ত টের পাবেন না। কিন্তু খারাপ সময় যখন অতিবাহিত করবেন তখন কিন্তু বুঝতে পারবেন জীবনটা কেমন হয়, জীবনটা কতটা মর্মান্তিক হয়। 7.5 বছর ধরে আপনারা কিন্তু বুঝতে পেরেছেন। আমি অন সোশ্যাল মিডিয়ায় guarantee 200% guarantee practical life practice করে ক্লায়েন্ট দেখে তবেই বলছি, আপনার 7.5 বছরে যে অভিজ্ঞতা সঞ্চয় করেছেন, অভিজ্ঞতা পেয়েছেন, তা কিন্তু কম নয়। তাহলে কি 7.5 বছর আপনার জীবনে অত্যাধিক খারাপ গেছে। তাহলে খারাপ সময় বুঝতে পেরেছেন যে সময় কাটতেই চায় না, কখন সবসময় ভাবেন যে দিন আর শেষই হয় না, রাত আর শেষই হয় না, সময় আর কাটছে না, এ কবে সময় কাটবে, এই সময় দুর্দশাময় দুর্ভাগ্যময় জীবন কবে কাটবে, কবে কাটবে, এইরকম ভাবনা কিন্তু বারবার আপনাকে মনের মধ্যে ঘিরে ধরছে, তাই তো? তাহলে আপনি কিন্তু খারাপ সময়টাকে বুঝতে পারছেন। তাহলে খারাপ সময় যদি খারাপ সময় না আসে, না জীবনে প্রবেশ করে, মানে খারাপ সময়গুলো ধরুন আপনি এটা এই যে ব্যক্তিটা, এই ব্যক্তিটার একটা খারাপ সময়, একটু বাড়তি কথা বলছি, কিছু মনে করবেন না, তাহলে এই ব্যক্তিটা খারাপ সময়, তাহলে এ আপনার জীবনে প্রবেশ করার জন্য পা মানে এগোচ্ছে। আপনি কি করবেন, এই ব্যক্তিটাকে আগে থেকেই বাধা দিলেন বা একটা দেয়াল তুলে দিলেন, একটা পর্দা দিয়ে দিলেন, যে যাতে সেই ব্যক্তিটা যেন একটা রক্ষা কবচ আপনি পরে নিলেন কর্ণের মতন, যিনি খারাপ ওই ব্যক্তিটা যেন আপনার জীবনে প্রবেশ করতে না পারে। তাহলে কি হলো, আপনি ভালো সময় পার করতে পারবেন অতি সহজেই। তাহলে আমার কাজটা হচ্ছে আপনাকে সচেতন করা, আমার কাজটা আপনাকে সঠিক পথ দেখানো, আমার কাজ আপনাকে মনোরঞ্জন করার জন্য নয়, আমার কাজ আপনাকে খুশি করার জন্য নয়, আমার কাজ আপনাকে একটা এন্টারটেনমেন্ট করার প্রোগ্রাম নয়। অতি বাস্তব জীবনে ঘটতে চলেছে, ঘটছে, তাকে ভিত্তি করে বলা যে আপনার জীবনে এই বিষয়গুলো আসতে পারে আগামী দিনে।
এখান থেকে আপনাকে সচেতন থাকতে হবে, এই কাজগুলো জীবন থেকে আপনাকে বাদ দিতে হবে, তবেই তো ভালো সময় পাবেন না। আর এই কাজ শুধু আমি কেন, যে কোনো ফিলোসফার, যে কোনো ব্যক্তিত্ব, যে কোনো গুরুমশাই, যে কোনো শিক্ষক, যে কোনো প্রকৃত মানুষ কিন্তু সে দেখাবে। যে প্রকৃত বন্ধু হয় সে যেমন আপনার ভালোর দিকটাও বলবে, আবার খারাপের দিকটাও বলবে, দুটোই বলবে। সে ভালো চায় আপনার, ঠিক তেমন আমিও আপনাদের ভালো চাই। আমার লাভ কি বলুন তো? আমি আপনাদেরকে কথা নেগেটিভ কথা বলে আমার লাভটা কি হবে? আমি ভিডিও তো করে ছেড়ে দিলাম, আপনারা দেখলে না দেখলে সব আপনার ব্যাপার। আপনারা তো এক অক্ষর দু অক্ষর দেখে কেটে বেরিয়ে গেলেন, আমার কি বলুন তো কিছু হবে? আমার সেটা উদ্দেশ্য নয়। আমার উদ্দেশ্য আপনাকে সুস্থ রাখা, ভালো রাখা, সচেতন রাখা। সেটাই করব, করছি, করব। তাতে আপনারা অশ্লীল ভাষায় গালাগালি দিলে আমার কিছু করার নেই। দিচ্ছেন, দেবেন জানি আমি, আবারও বলছি, তাতে আমার কিছু করার নেই। কিন্তু আমি অতি বাস্তব সত্য বলতে আজীবন বলেছি, এখনো বলছি, ভবিষ্যতেও বলবো। বাস্তব সত্য বলবো এবং একটু নেগেটিভ কথা বলবো আমি। তাই অশনি সংকেতটা যাতে জীবনে আপনাকে ভারী হয়ে না দেখাতে পারে, তার জন্য দেখুন যে মঙ্গল যে আপনাদের চতুর্থ পতি আপনাদের এখান থেকে হচ্ছে একাদশপতি, যে বললাম প্রবেশ করবে জীবনে, তাহলে মঙ্গল এই লগ্ন এটা সাপেক্ষে কিন্তু শুভকারী নয়। সে সপ্তমে নিচে অবস্থান করছে, ডাইরেক্ট আপনাকে দৃষ্টি করছে। তাহলে এখানে দাঁড়িয়ে এবং এখানে কিন্তু আপনারা বলবেন যে সাড়ে সাতি শেষ হয়ে গেছে, আমি সাড়ে সাতি থেকে মুক্ত হয়ে গেছি, আমি জীবনটা লাভ করলাম, আমার জীবনে সে 29 তারিখের পর থেকে দারুণ হবে। কিন্তু হচ্ছে কি, প্রতি মুহূর্ত পর্যন্ত হচ্ছে কি? একবার বলুন, 100-র মধ্যে মাত্র 2% ব্যক্তি মাত্র পাচ্ছেন ভালো ফল, বাকি কেউ 90%, 98% মকর রাশির মকর লগ্নের মানুষরা পাচ্ছেন না। এটা অতি বাস্তব বলছি আমি। তাহলে কি হতে পারে, আপনার ভিতরে প্রচন্ড পরিমাণে, যেহেতু সপ্তম মানে উল্টো দিকের মানুষটি, উল্টো দিকের জায়গাটি, সেখানে মঙ্গল থেকে রাহুর দৃষ্ট একটা আছে, আপনার অধিপতি শনি, সে রাহু যারা যুক্ত, তাহলে উল্টো দিকে মানুষের সাথে জানে ও জানতে হটকারিতার বশে যে কোনো ভাবেই হোক একটা বিতর্কিত গন্ডগোল বিবাদ তৈরি হওয়া, প্রতি মুহূর্তেই একটা ঝগড়া অশান্তির মধ্যে আপনি পড়ে যাওয়া, তার ফলে কি হবে, আপনার মান সম্মান হানি হবে, আপনার বদনাম হবে, আপনার মনে অশান্তি জায়গা বাঁধবে, টেনশন বৃদ্ধি করবে, ভয় তাড়া করে বেড়াবে, তাই তো? এইটাই তো হয়, গন্ডগোল হলে অশান্তি হলে কি হয়, মনে সুখ থাকে না, সেটা করাবে। তাহলে আপনি কি যখন দেখছেন একটা মানুষ আপনার বিরুদ্ধে কোনো খারাপ কথা বলছে বা আপনাকে প্রতি মুহূর্ত পায়ে পা লাগিয়ে ঝগড়া করার টেন্ডেন্সি নিচ্ছে, বিতর্কের বিবাদ সৃষ্টি হচ্ছে, যদি আপনার ব্যক্তিগত হরস্কোপে সেই জায়গাটা দুর্বল থাকে, ব্যক্তিগত হরস্কোপে বৃহস্পতি, শনি এবং রাজ্যকারী প্ল্যানেট শুক্র ভালো না থাকে, তাহলে সেই জায়গা থেকে আপনাকে সরে আসতে হবে নিঃশব্দে। জানেন তো, বোবার কোনো শত্রু হয় না, যে বোবা তার কোনো শত্রু হয় না। তাহলে আপনি বোবা হয়ে যান না এই সময়টা। দেখুন ওরা বলতে বলতে চুপ হয়ে যায়, নিজে নিজেই থেমে যাবে। তাহলে আপনার অশান্তি বাড়বে না, টেনশন বাড়বে না, ডিপ্রেশন বাড়বে না, তাই না? এটা করুন। তারপরে কি এখানে কি করবে, কিন্তু আপনাকে এই যে গোচরকালীন ট্রানজিটটা, এটা কি করবে, আপনার ভিতরে সেই যে রাগটা, প্রচন্ড রাগ, প্রচন্ড রাগ, প্রচন্ড রাগ, প্রচন্ড ডোমিনেট ভাইলেন্স মেজাজ, আপনার বিরুদ্ধে ক্রোধ বৃদ্ধি ঘটিয়ে দেবে। তাহলে আপনার কি উচিত, এগুলোকে দমন করা, এগুলোকে নিয়ন্ত্রণ করা। তার জন্য প্রাণায়াম করুন, যোগা করুন, ধ্যান করুন, ভালো মনীষীদের বই পড়ুন, ভগবদ গীতা, রামায়ণ, উপন্যাস পড়ুন, আপনার যে বই ভালো লাগে সেই বই পড়ুন, ভালো ভালো মুভি দেখুন, বা যেটা শিক্ষণীয় মুভি, যে কোনো শিক্ষণীয় মুভি দেখুন, গান শুনুন, ভালো দিনে সুন্দর সুন্দর লতা মঙ্গেশকর, কিশোর কুমার, মোহাম্মদ রফি, আশা ভোসলে গান শুনুন, ভালো ভালো শ্রীকান্ত আচার্য আছে, মনোহর ভট্টাচার্য আছে, তাই না? অনেক এরকম সুন্দর গান করে, গানটা ভালো লাগে তাদের, গান শুনুন মন দিয়ে, মনটা ভালো থাকবে, টেনশন কমবে। ধ্যান করুন, প্রাণায়াম করুন, তাই না? এগুলো করলে কি হবে, মনটা আপনি পিসফুল রাখতে পারবেন। আমার এটাই কাজ বলার যে এই বর্তমান সময় থেকে জুন মাস পর্যন্ত সময়টা একটা বিতর্কিত, সময়টা অশনি সংকেতের মতন জীবনটাকে একটা অঘটন ঘটানোর মতন পরিস্থিতি তৈরি করবে ইন জেনারেল সকলের উদ্দেশ্যে। এর মধ্যে তাই একমাত্র এই জায়গাটাকে কন্ট্রোল কিছুটা করতে পারবে তাদের, যাদের বৃহস্পতি, শুক্র, শনি অত্যন্ত, সবচেয়ে বড় কথা শনি, শনি অত্যন্ত বলবান, ভীষণ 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 বলবান, যাদের হরস্কোপ ও হাতে রয়েছে তারা কিন্তু এই জায়গাটাকে ওভারকাম করতে পারবে, নচেত পারবে না। তারপরে কি, এরপর দেখবেন যে 11 তারিখের পর মঙ্গল 8 নম্বর নক্ষত্র নিয়ে নেবে, তার আরো বেশি অ্যাক্টিভিটি বাড়িয়ে দেবে জায়গাটাকে। তাই সামনে পয়লা বৈশাখ, উৎসব, আনন্দ ফুর্তি, একটা আনন্দ ফুর্তি করবেন, কিন্তু গন্ডগোলের পরিবেশের মধ্যে থেকে আপনি সেই জায়গাটা করতে পারছেন না, গেল। এরপরটা হচ্ছে দেখুন, এখানে শনি কোনো ফ্যাক্টর না, শনি 3 ডিগ্রি কভার না করা পর্যন্ত ফল দেয় না, সে ফল ভালো হতে পারে, সে খারাপ হতে পারে। শনি এখন ফল দেওয়ার জায়গায় নেই, এখন শনি এখন ফল দেওয়ার জায়গায় এখন সে নেই। শনি 3 ডিগ্রি ওভারকাম না করা, 3 ডিগ্রি না যাওয়া পর্যন্ত সে ফল দিতে পারে না, সে ভালো হোক বা খারাপ হোক, সেটা ব্যক্তিগত হরস্কোপের উপর নির্ভর করে বলছি আমি। তাই তো বারবার বলি, ব্যক্তিগত হরস্কোপ, ব্যক্তিগত জন্মকুণ্ডলী, তার সাথে হচ্ছে পাম, হাত, এই হাতটা ভেরি ভেরি ইম্পর্টেন্স।
ভালো করে অ্যানালাইজ করতে হয়, দেখতে হয়। নবাংশ, ডেকান, ভাবকুণ্ডলী, দশমাংশ, সর্বজ্ঞে শনি কোথাও অবস্থান করছে, কীরকম পজিশন রয়েছে, নক্ষত্র কেমন, স্বর্ণের চক্রমে কেমন রয়েছে, হাতে কেমন রয়েছে, এগুলো বিচার করতে হয়, তবে সূক্ষ্ম বিচার আসে। শুধু আপনি একটা মকর রাশি, মকর লগ্ন আমরা দেখে বলে দিলেন আমার এই নক্ষত্র, আমার এই হবে ওই হবে, এটা একদম একটা মূর্খতার মতন পরিচয় হয় না। ওইভাবে কখনো বিচার করা যায় না, করতেও নেই। একদম বিজ্ঞান ভিত্তিক সাইন্টিফিক ভাবে আপনাকে বিচার করতে হবে। এরপরে কি, এখানে যে বিষয়টা যেটা বেশি প্রভাবিত করবে সেটা হচ্ছে বুধ আর শুক্র, এই দুটো বেশি ফ্যাক্টর বর্তমান সময়ে। মানে বর্তমান সময় থেকে আপনি যেদিন দেখছেন প্রোগ্রামটি সেদিন থেকে কাউন্টিং করুন না, আপনি আজ দেখেন আজ থেকে কাউন্টিং করুন, থেকে জুন মাসের 2রা জুন পর্যন্ত সময়টা একটু কঠিন। এখানে কি হবে যে রাহু শুক্রপতি একদম পুরো নেগেটিভিটি করবে, দ্বিতীয় পতি শনি তাকেও প্রভাবিত করার চেষ্টা করবে। তাহলে আপনার কথাবার্তার জায়গাটা কিন্তু ভীষণভাবে কিন্তু ডিটোয়েট করবে। তার মানে কি, আপনি কখন কিরকম ভাবে কাকে কি বলে ফেলছেন নিজেও বুঝতে পারবেন না। রাগের বসে, হটকারিতায় বসে, ইগোর বসে, ছোট বড় কাউকে কোনো রকম তোয়াক্কা না করে মুখ থেকে এমন স্পষ্ট এমন কিছু কটু কথা আপনি বলে ফেলছেন বারবার করে, যার ফলে কিন্তু আপনি পড়ছেন বিপদে, বিপাকে। সমস্ত অশান্তির সমস্ত বিবাদের সূত্রপাতটাই হয় হচ্ছে কথা থেকে। তাহলে কথাবার্তা আপনাকে প্রচন্ড পরিমাণে কিন্তু বৃদ্ধি করিয়ে দেবে। অশান্তি বাড়বে, ঝগড়া অশান্তি হবে, টেনশন বাড়বে, ডিপ্রেশন হবে, অ্যাংজাইটিস বাড়বে, আপনার মনের মধ্যে সেই জায়গাটা কেড়ে নেবে। তাহলে এগুলোকে আপনি কি করা উচিত, এখন থেকে কথাবার্তার প্রতি সচেতন থাকা উচিত। যারা মকরের, সব মকরে কি তাহলে এরকম কথা বলবে না, যারা বলতে পারবে না, কথা হয়তো স্পষ্ট বলে রাগ ক্রোধটাকে হয়তো বই প্রকাশ করতে পারলো না, কথা হয়তো স্পষ্ট ভাষায় কর্কশ কথা বলতে পারলো না, কিন্তু ইন্টারনাল ভিতরে যেহেতু অষ্টম ভাবের অধিপতি রবি, সে রাহুযুক্ত অবস্থায় পর চতুর্থ ভাবে যাবে, তাহলে এখানে আবার আপনাদের মধ্যে প্রচন্ড পরিমাণে ইগো সমস্যা দিয়ে দেবে। তাহলে আপনি ভিতরে ভিতরে যারা বলতে পারবে না, রাগটা উগড়ে ফেলতে পারবে না, কথাবার্তা উল্টো বলতে পারবে না, তারা ভিতরে ভিতরে গুমড়ে গুমড়ে তারা কষ্ট পাবে। তাহলে এইরকম সমস্যা কিন্তু অশনি সংকেতের মতন আপনার জীবন থেকে চারিপাশ দিয়ে কালো ছায়ার মতন ঘিরে ধরবে।
তাহলে উচিত এগুলোকে পরিত্যাগ করা। এখানে ভালো কিছুর মধ্যে যেটা আছে সেটা অবশ্যই জ্ঞানের শ্রীবৃদ্ধি আস্তে আস্তে করাবে। এবং শুধু এই মাসটাই বলবো আমি, এপ্রিল মাসটাকে চলে যাওয়ার পর মে মাসের দ্বিতীয় সপ্তাহ পর থেকে আস্তে আস্তে আপনার জীবনে পরিবর্তন দিতে শুরু করবে। কিন্তু জ্ঞানের শ্রীবৃদ্ধি, বিশেষ কোন জ্ঞান? প্রকৃত শিক্ষার জ্ঞান, প্রকৃত আধ্যাত্মিক জ্ঞান, প্রকৃত আধ্যাত্মিক জ্ঞান, প্রকৃত গবেষণামূলক জ্ঞান, উচ্চশিক্ষা শিক্ষিত হওয়ার জ্ঞান, আরো উপর লেভেলে পৌঁছাতে হবে তার জন্য যে প্ল্যানিং করার জ্ঞান, আপনাকে কঠোর পরিশ্রম করা, আপনাকে ফোর্স দেওয়া, এগিয়ে যাওয়া, তার শক্তি, সেগুলো কিন্তু আপনাকে প্রোভাইড করবে। কিন্তু ব্যক্তিগতভাবে ওই বিষয়গুলোর জন্য সেইগুলো কিন্তু, সেই শুভ বিষয়গুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। তাই আপনি চেষ্টা করুন বিষয়গুলোকে এখন থেকে যদি মনে হচ্ছে সেগুলোকে বাদ দিয়ে এগিয়ে চলুন। এরপরে আপনাদের শরীর স্বাস্থ্য, সেক্ষেত্রে বলবো অর্থোপেডিক আর্থারাইটিস, পেট সংক্রান্ত জায়গা, লিভার, কিডনি, লাংস, বুক সংক্রান্ত, হার্ট সংক্রান্ত, কোষ্ঠকাঠিন্য, রক্ত সংক্রান্ত, এছাড়াও নার্ভ সংক্রান্ত, এছাড়া বলতে পারি যে এখানে কোলেস্ট্রল সংক্রান্ত, hypertension, BP, low pressure, high pressure বা হিমোগ্লোবিন সংক্রান্ত এই বিষয়গুলো, এবং অর্থোপেডিক বললাম, ক্যালসিয়াম, হাড়ের যে ক্যালসিয়াম, সে ক্যালসিয়াম সংক্রান্ত, কোনো ক্রনিক রোগ সংক্রান্ত এই জায়গাগুলো কিন্তু একটু বেশি পরিমাণে বৃদ্ধি করাতে পারে। আর যদি এই বিষয়গুলো মনে হচ্ছে আপনি দেখছেন, তাহলে অবশ্যই গো টু ডক্টর। এরপরে আপনাদের সাংসারিক বা বৈবাহিক জীবন। সাংসারিক বৈবাহিক জীবন বলার পূর্বে ছোট্ট একটা কথা বলি। আপনি এই যে বাকি যে 3-4 মাস আছে বা এই বছরটা পুরো আছে এখনো, 26টা পুরো, কেন আপনার তৃতীয়ভাবে শনি প্রবেশ করেছে, তারপর সে চতুর্থে ঢুকবে, তারপর সে নিচ হবে। তাহলে আগামী 5টা বছর, আগামী 3টে বছর আপনার কেমন কাটবে, কেমন কাটবে, আপনি কি হবে, কোন কাজগুলো আপনি করবেন আগামী দিনে, কোন কাজগুলো করবেন না। কারণ প্রতি মুহূর্তেই কিন্তু গোচরের ট্রানজিটগুলো ঘটে, নক্ষত্র পরিবর্তন করে, হাতের কাঠামো রেখা পরিবর্তন হয়, সে অনুযায়ী আমাদেরকে ট্রিটমেন্টে রাখতে হয়। যেমন শরীর স্বাস্থ্য মাঝে মাঝে ডক্টরের কাছে গিয়ে চেক আপ করাতে হয়, ঠিক তেমন আপনি একবার কোন কালে জ্যোতিষীর কাছ থেকে শুনেছিলেন, আবার আর কোনোদিনই তার কাছে গেলেন না বা আর শোনেননি আপনি। আমি বলবো কমপক্ষে বছরে একবার, বছরে মানে প্রথম 6 মাস পর, বছর দুবার, প্রথমবার গেলেন আর 6 মাস পর একবার, আবার 6 মাস পর একবার, এভাবে কন্টিনিউ করা উচিত। তাহলে কি গোচরকালীন যে ফলগুলো সেগুলোকে আপনি সেভাবে অনুযায়ী আপনি এই 6 মাসে কি করবেন, কোন পথে যাবেন, কোন কাজগুলো করবেন না, তাহলে আপনি নিশ্চিন্ত হলে সেই পথটা দেখে নিলেন, জেনে নিলেন, তাই না? আপনি সে কোন 10 বছর আগে, কোন 5 বছর আগে, কোন 2 বছর আগে আপনি কনসাল্ট নিয়েছেন, আর নেওয়ার নাম করছেন। তাহলে মাঝে কত কিছু ঘটে যায়, কত কত গ্রহের ভাইব্রেশন চেঞ্জিং হয়, সে তো আপনি হয়তো ইউটিউব দেখেন, ফেসবুক দেখে হয়তো আপনি সেগুলো জেনে যাচ্ছেন, কিন্তু প্রকৃতার্থে আপনার হরোস্কোপে সেই অনুযায়ী কি ফলটা হচ্ছে সেটা ভাবুন একবার। তার জন্য বলবো ব্যক্তিগত জন্মকুণ্ডলী আপনি যাকে ভালো লাগে তার কাছ থেকে কনসালটেন্সি নিতেই পারেন। আর যদি মনে করেন আমার কাছ থেকে নেবেন, প্রকৃত অর্থে কি করবেন কি করবেন না, এটার পুরো সলিউশন এবং তার প্রসিডিওর এবং তার পথ দেখানোর মাধ্যম দিয়ে কি করবেন কি করবেন না, কোন পথে যাবেন কোন পথে যাবেন না, তার গাইডেন্স পেতে আজই যদি মনে করেন তাহলে অবশ্যই আমি 100% গ্যারান্টি দিয়ে বলছি আপনাকে সঠিক পথ আমি দেখাবো। হয়তো ভাগ্য পরিবর্তন করতে পারবো না, কারণ সে ক্ষমতা আমার নেই, একমাত্র ঈশ্বরের আছে, একমাত্র আপনার ব্যক্তি আপনার আছে, আপনার কর্মের দ্বারা সেই জায়গাটা তৈরি করা, ভাগ্য পরিবর্তন করা। আর ভাগ্য পরিবর্তন করার জন্য কি দরকার? কর্ম করা দরকার। সেই পথটা আমি আপনাকে দেখাবো। হয়তো ডাইরেক্ট পাচ্ছি না ভাগ্য পরিবর্তন করে দিতে, কিন্তু পরোক্ষ আপনাকে সাহায্য করছি ভাগ্যের পরিবর্তন আনতে। তাহলে সেই জন্য কি করতে হবে, আপনি বিশ্বাস যদি করেন, ভরসা করেন, তাহলে স্ক্রিনে আছে ফোন নাম্বার, ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে ফোন নাম্বার, যোগাযোগ করুন। আমাকে আপনারা পাবেন প্রতি শুক্রবার উত্তর কলকাতার, প্রতি শুক্রবার উত্তর কলকাতার শোভাবাজার চেম্বার, প্রতি রবিবার হাওড়ার বালি চেম্বার। যদি চেম্বার না আসতে পারেন, চেম্বারে যদি না আসতে পারেন একান্তই আপনি অনেক দূরে বাড়ি আপনার, আর আপনার হয়তো উত্তরবঙ্গে বাড়ি, আপনার হয়তো বিহার, দিল্লি, বোম্বে বা বিদেশে আপনি থাকেন, আপনি আসবেন কি করে? তাহলে সেক্ষেত্রে online by phone consultancy available রয়েছে। কিন্তু আমি চাই ব্যক্তিগতভাবে চেম্বারে আসুন, ভিজিট করুন, কারণ হরোস্কোপ দেখলে হয় না, বাবার বলেছি তার সঙ্গে হাতটাও কিন্তু দেখতে হয়। হাতে ওই আপনি হয়তো মোবাইলে ছবি পাঠিয়ে দিলেন, তাতে হয়তো খুব স্পষ্ট ওঠে না, ভালো দেখাও যায় না। হাতে অনেক সূক্ষ্ম সূক্ষ্ম জায়গা আছে যেগুলো কিন্তু সামনাসামনি বসে না দেখলে বোঝা যায় না। তাই অনুগ্রহপূর্বক যদি কনসালটেন্সি নিতেই চান তাহলে এই লোকেশনের কাছাকাছি আপনি আসতে পারবেন, একটু কষ্ট করে হলেও আপনি আসতে পারবেন, তাহলে অবশ্যই চেম্বারে আসুন, আমি আপনাকে সঠিক পথ দেখাতে বাধ্য। কিন্তু হ্যাঁ, প্রত্যেক জায়গায় কিন্তু অগ্রিম বুকিং আপনাকে করতে হবে, কারণ প্রতি মুহূর্তে আমার বুকিং চলে। আমি আছি আপনার পাশে সদা সর্বদা পথ দেখানোর জন্যে। এরপরেরটা হচ্ছে কর্মজীবনের ক্ষেত্রে এখানে যেহেতু সপ্তমভাবে মঙ্গলের অবস্থান, তার উপরে রাহু দৃষ্ট, তা সেক্ষেত্রে কিন্তু আপনার সাথে আপনার অপনিয়নের কিন্তু ঝগড়া অশান্তি বিভৎস পরিমাণে কিন্তু বৃদ্ধি করবে এই আগামী কটা মাস, বিশেষ করে এই মাসটা পুরো, এই মাসটা পুরো।
তার ভাইব্রেশনটা কিছুটা কমবে হচ্ছে মের মাঝামাঝি পর থেকে, যখন শনি রাহুর মধ্যে ডিগ্রিগত পার্থক্য অনেকটা হয়ে যাবে এবং আপনার ব্যক্তিগত হরস্কোপে শনি দশা ভালো চলছে, বৃহস্পতি ভালো আছে, শুক্র ভালো আছে, শুক্র বুধের পোস্টিং ভালো আছে, তার আগে অবশ্যই কিন্তু এই জায়গা থেকে ওভারকাম করতে পারবে আপ টু মের মাঝামাঝি পর থেকে গেল। এখানে প্রচন্ড ইগোয়েস্টিক সমস্যা আপনার হবে প্রচন্ড, আর আপনার কথাবার্তা, রাগ, ক্রোধ, ডোমিনেশন, ভায়োলেন্স, এইগুলোর জন্য সংসার অশান্তি কিন্তু মারাত্মক পরিমাণে বাড়বে, ত্যাগ করতে হবে এগুলোকে। এখানে কিন্তু আপনার সন্তান যদি থাকে তার শ্রীবৃদ্ধি উন্নতি খুব ভালো রয়েছে, আমি বলবো হ্যাঁ খুব ভালো। যদি ব্যক্তিগত কিন্তু সন্তানের হরস্কোপে কেমন, সন্তানের হরস্কোপটি কেমন তা আমি জানি না। তার যদি ভালো শিক্ষা উন্নতি বর্তমান সময়ে, পড়াশোনার উন্নতি বর্তমান সময়ে, যদি বাচ্চা হয় মানে 12 বছরের বয়সের মধ্যে হয়, তাহলে বুধ আর চন্দ্রের পোস্টিং তার কেমন জন্মকুণ্ডলিতে আছে, হাতে কেমন আছে। যদি তার 12 থেকে 24 বছর বয়সের মধ্যে হয় তাহলে তার সঙ্গে চন্দ্র বুধ, তার সঙ্গে মঙ্গলের পোস্টিং কেমন রয়েছে সে দেখতে হয়। যদি 24 থেকে 32-এর মধ্যে হয় তাহলে তার বুধ চন্দ্র মঙ্গল শুক্রের পোস্টিং কেমন রয়েছে, তার সঙ্গে বৃহস্পতি আসতে ঢোকা শুরু করবে। 32 থেকে 42 বৃহস্পতি কেমন, চন্দ্র কেমন, মঙ্গল কেমন, শুক্র কেমন রয়েছে। আবার তারপরে যদি হয় বয়স হয় তাহলে শনি বৃহস্পতি বুধের পোস্টিং কেমন দেখতে হয়। এগুলো কাল অনুযায়ী গ্রহগত শিফটিং আছে, বিচার করতে হয় সেগুলোকে হাতে এবং জন্মকুণ্ডলিতে। তাহলে সন্তানের কিন্তু এই গোচরকালীন ট্রানজিট বলছে সন্তানের অগ্রগতি অবশ্যই আছে। যে উচ্চশিক্ষার জন্য দূরে কোথাও যাওয়া, কোথাও চান্স পাওয়া, কোথাও ভর্তি হওয়া, ভালো কিছু ডেভেলপমেন্ট কিন্তু পাবেন। আর যাদের ব্যক্তিগত হরস্কোপে খুব ভালো দশম দশা গ্রহ অবস্থান রয়েছে, তথাপিও বলছি এই সময় বাড়িঘর নির্মাণ বা বিবাহ কার্যের জন্য কোন সম্পর্ক স্থাপন করার জন্য একবার হলেও জন্মকুণ্ডলী বিচার করিয়ে নেন, বিশিষ্ট ব্যক্তির পরামর্শ নেন, কিন্তু ফুটা ডিসিশন এই সময় নেবেন না। ভালো করে কিন্তু খোঁজখবর করুন, ভালো করে যৌতুক বিচার করুন, তবেই সিদ্ধান্তের জায়গায় আসুন, নচেত না। কর্মজীবনের ক্ষেত্রে একটু বলে দিই, কর্মস্থলটা কিন্তু মারাত্মক অশান্তি, বসের সাথে হোক সহকর্মীর সাথে হোক, সে চাকরি করুন আর ব্যবসা করলে কাস্টমার কনজিউমারের সাথে যে কোনো প্রকার গন্ডগোল বিবাদ কিন্তু হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে, সেই জায়গাগুলোকে আপনার ত্যাগ করতে হবে। আর ভুল করেও চাকরি এই সময় ছেড়ে দেবেন না, আর চাকরি রিজাইন দেবেন না বা চাকরি পরিবর্তন করবেন না। করার আগে একবার আপনি ভেবেচিন্তে কাজটা করবেন, কারণ উল্টো দিকে মঙ্গল রাহুর দৃষ্ট আপনার মধ্যে হটকারিতা দেবে এবং আপনার অধিপতি শনি যদি ভীষণ ভালো না থাকে, ভীষণ বলবান না থাকে, তাহলে কিন্তু মহা মুশকিলে পড়ে যাবেন। তাই একটু ভেবেচিন্তে কাজটা করুন। সংসার ক্ষেত্রে আপনার ভাই বোন বা আশেপাশের পরিবেশ প্রতি পরিবেশ, পরিস্থিতি বা গুপ্ত শত্রুতার জন্য আপনার যে কোনো সমস্যার কিন্তু মারাত্মক সমস্যা রয়েছে বর্তমান সময়ে। এইগুলোকে চোখে চোখে রেখে এগুলোকে সংশোধন করে যদি এগোতে পারেন, এই কঠিনতম পরিস্থিতির মধ্যেও অশনি সংকেত আপনাকে বড় কিছু করতে পারবে না। আপনি উঠে দাঁড়াতে পারবেন এবং সুন্দরভাবে চলতে কিছুটা হলেও সক্ষমতা অর্জন করতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।